প্রতীক ভাই, আমরা সাউথ আফ্রিকা এবং অস্ট্রেলিয়া সিরিজটা দেখলাম।
জি
এখানে টি টোয়েন্টিতে হচ্ছে দুই একে অস্ট্রেলিয়া সিরিজ জিতেছে এবং যদি আমরা বলি man of the match last ম্যাচে হচ্ছে আপনার ম্যাক্সি ছিল, ম্যাক্সওয়েল, এবং ওনার কিছু স্কুপ এবং সেই পুরনো ম্যাক্সিকে আমরা কিছু জায়গাতে দেখেছি।
হুম
এছাড়া যদি বলি যে টুর্নামেন্ট সেরা হচ্ছে টিম ডেভিড ছিলেন এবং আবার আমরা যেটা দেখলাম যে ফার্স্ট ওডিআইও গতকালকে হয়েছে এবং যদি আমার কাছে হয়তো man of the match Keshav মহারাজের আনবিটেবল কিছু ডেলিভারির কারণে হয়তো উনি হয়েছেন, কিন্তু ম্যাচটার কিন্তু আসলে শুরু থেকেই কোনো না কোনো জায়গাতে আমি যদি বলি সাউথ আফ্রিকার ব্যাটসম্যানরা ম্যাচটাকে কিন্তু অনেক বেশি মানে আয়ত্তের বাইরে নিয়ে যাওয়া কাইন্ড অফ, এবং আমার তুলনামূলকভাবে টেম্বা বাবুকে আমার অনেক বেশি পছন্দ। ছোটখাটো মানুষ, প্রথমে দেখে আমার কখনো মনে হতো না যে এই মানুষটা সুন্দর স্ট্রোক খেলতে পারে।
জি জি
মুশফিককে দেখতাম, মমিনুলকে দেখেছি, এবং আমি এখন বাবুমার কথা কেন বললাম, গতকালকে ওনার থাকে না যে পুল হুকগুলো যেভাবে উনি শর্টার ভার্সন একটা মানুষ যেভাবে খুব কমফোর্টেবলি খেলেছেন, মানে আনবিটেবল একটা মানে ব্যাটিং লাইন আপ আমরা গতকাল দেখেছি।
হুম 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 হুম
ওভারঅল সাউথ আফ্রিকা অস্ট্রেলিয়া সিরিজ নিয়ে আপনার মতামত জানতে চাই।
টি টোয়েন্টি সিরিজটা তো খুবই ওয়েল ফট ছিল এবং সাউথ আফ্রিকার একটু দুর্ভাগ্য বলতে পারি যে সিরিজটা তারা নিজেদের পক্ষে আনতে পারেনি।
অবশ্যই লাস্ট এন্ড এসে হ্যাঁ
এখন গ্লেন ম্যাক্সওয়েলের এরকম ইনিংস আমরা কিন্তু খুবই ফিউ অ্যান্ড ফার বিটুইন দেখে থাকি।
দেখি
এখন এখানেই আসছে আসলে কথা, যেটা আমি একটু আগে বলছিলাম যে নুরুল হাসান সোহানের মানে লিমিটেশনটা কোথায় আর কোন জায়গাগুলোতে ধরেন পৃথিবীর যে পাওয়ার হিটার রয়েছেন বা যারা ইম্প্রোভাইজ শট খেলে থাকছেন তারা আসলে তাদের কেরিয়ারটা সামনে এগিয়ে নিয়েছেন কিভাবে।
হুম হুম হুম
আপনি যদি ম্যাক্সওয়েলেরও কিছু মানে ইম্প্রোভাইজ শট দেখেন, আপনি দেখবেন যে যখন বোলার বলটা রিলিজ করেছে ঠিক সেই মুহূর্তে উনি কিন্তু ওনার স্টান্স চেঞ্জ করেছেন বা তার ইন্টেনশনটা শো করেছেন।
মুভমেন্ট শো করেছে,
একটা বোলার যখন বলটা রিলিজ করেন বা রিলিজ করার প্রাককালে থাকেন বা যখন আর্ম রোল ওভার স্টার্ট করে দেন, তখন বোলার যদি দেখেও থাকেন যে ব্যাটসম্যান ইন্টেনশন চেঞ্জ করছে, তখন কিছু করার থাকে না।
চেঞ্জ করতে পারে না
বাট বোলার রান আপে যখন রয়েছে সেই অবস্থায় যদি আপনি আপনার ইন্টেনশনটা দেখিয়ে দেন, সেক্ষেত্রে কিন্তু লাইন এবং লেন্থ অ্যাডজাস্ট করা মানে অনেকটা ইজি। মানে ক্রিকেট তো আসলে একটা মাইন্ড গেম। ধরেন আপনার ব্যাটসম্যান কি মুভমেন্ট নিতে পারে বা সে কোন রিজিয়নে টার্গেট করতে পারে সেটা কিন্তু বোলার প্রেডিক্ট করে একটা অ্যাডজাস্টেড লেন্থে বলটা করে থাকে। তারপরও যদি আপনি শেষ মুহূর্তে আপনার স্টান্স পরিবর্তন করেন, ইন্টেনশন শো করেন, সেই ক্ষেত্রে ধরেন আপনার একটা এজ থাকতে পারে, হয়তো বোলারকে আপনি মেন্টালি বা মাইন্ড গেমে বিট করতে পারেন।
অবশ্যই।
তো ম্যাক্সওয়েল আসলে সেই জিনিসটাই করেছেন। He played with the feel, he played with the mind of the African bowlers and his bravery finally paid off at the series deciding match. তো আসলে কনগ্রেটস টু ক্রিকেট অস্ট্রেলিয়া, সিরিজটা আসলে তারা ডিজার্ভিংই বলতে পারে, কারণ আপনি যদি দুটো টিমের ব্যাটিং লাইন আপ দেখেন, দুটোই খুব powerful batting line up, but আপনি যদি person to person, individual to individual compare করেন, সেক্ষেত্রে অস্ট্রেলিয়াকে আমার একটু এগিয়ে রাখতে হচ্ছে, কারণ সেখানে আপনার টিম ডেভিড রয়েছেন, মিচ when রয়েছেন, ট্রাভিস হেড রয়েছেন, মিচ মার্শ রয়েছেন।
অস্ট্রেলিয়ার
তো তাদের স্কিলের সাথে ম্যাচ করার মতো ব্যাটার সাউথ আফ্রিকাতেও রয়েছে, বাট সংখ্যাটা কম।
কম।
আপনি হয়তো ডেওয়াল্ড ব্রেভিসের কথা বলতে পারেন, রায়ান রিকেলটনের কথা বলতে পারেন, ভ্যান্ডার ডুসেন খুব বেশি একটা ফর্মে ছিলেন না, এইডেন মার্করাম খুব একটা ভালো ফর্মে ছিলেন না।
করেননি
সাউথ আফ্রিকার যে লোয়ার মিডল অর্ডারটা তারাও একেবারে এই ইন্টারন্যাশনাল সার্কিটে নতুন।
নতুন।
সো মানে রেজাল্টটা ফেয়ার এনাফ।
এবং বোলিং লাইন আপটার ক্ষেত্রেও যদি আমরা বলি যে অস্ট্রেলিয়া অবভিয়াসলি সাউথ আফ্রিকা থেকে এগিয়ে ছিল, কারণ মানে সাউথ আফ্রিকার বোলিং লাইন আপটা কিন্তু ওইভাবে আসলে অ্যাপ্রোচ ছিল না,
কেশব মহারাজের অভাবটা বোঝা গেছে, যদি থাকতো হয়তো ফলাফল একটু ডিফারেন্ট হতে পারতো।
চোখে পড়েছে, ডিফারেন্স হতে পারত। ফার্স্ট ওডিআইতে কিন্তু সেটা প্রমাণিত যে আসলে কেশব মহারাজ কি করতে পারেন ওই গ্রাউন্ডসে।
হ্যাঁ হ্যাঁ জি পারেন।
এবং গতকালকে যদি আমি বলি, আমি খেলাটা দেখছিলাম যে কেশব মহারাজের বল আসলে অস্ট্রেলিয়ান ব্যাটসম্যানরা কিন্তু মানে সামাও যদি বলি আমরা পড়তেই পারিনি।
হুম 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 জি
এবং শুরুটা আপনি যদি বলেন যে সিক্স মানে ছয় ওভারে সত্তরের মতো একটা রান, এরপরে যদি আমরা বলি যে ওই সেভেন্টি বিলোতে আপনার ছয়টা উইকেট পড়ে যাওয়া, মানে সবই উত্থান পতন আমরা চোখের সামনে দেখেছি।
হুম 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 হুম
এবং এই পুরা ধসটাই কিন্তু আসলে কেশব মহারাজের হাতেই।
এই হ্যাঁ, এখন এটা কিন্তু অনেকটা প্রেডিক্টেবল ছিল আমার কাছে। কেন ছিল আমি বলি যে সাউথ আফ্রিকা গতকালকে ফার্স্টে ব্যাটিং করে যে স্কোরটা পোস্ট করে, এটা হচ্ছে কেইনস ক্রিকেট গ্রাউন্ডে হাইয়েস্ট এভার ওডিআই স্কোর। তো আপনি সেখান থেকে বুঝতে পারবেন যে উইকেটটা আসলে কি ধরনের হয়ে থাকে।
টু টোয়েন্টি টু থার্টির একটা স্কোরে
হ্যাঁ, পাশাপাশি মানে আপনার উইকেট কেমন এগুলো বোঝার কিছু প্যারামিটার রয়েছে। আপনি যদি রান স্কোরিং এর ওয়াগন হুইলটা দেখেন, সেই ক্ষেত্রে ধরেন সাউথ আফ্রিকার ক্ষেত্রে ভালো রান যারা সংগ্রহ করেছেন, আপনি আইডেন মার্করামের কথা বলেন, টেম্বা বাভুমার কথা বলেন, তাদের যদি আপনি স্কোরিং জোনটা দেখেন দেখবেন যে তারা স্কোয়ার অফ the উইকেটে অনেক রান সংগ্রহ করেছেন।
হুম হুম রান করেছে,
তা আপনার একটা উইকেটে যখন বল টাইম করা কঠিন হবে এবং আপনি সেই ক্ষেত্রে কিন্তু ভিতে শট খেলতে পারবেন না, আপনাকে বলের জন্য ওয়েট করতে হবে এবং আপনাকে একটু ইম্প্রোভাইজ শট খেলতে হবে।
খেলতে হবে।
ইন that case আপনার হুক, পুল, কাট এই শটগুলো বেশি খেলতে হয়।
আমরা এটাই দেখেছি গতকালকে, ইম্প্রোভাইজ শট, হ্যাঁ,
জি, এই শটগুলো আপনি ওয়াগন হুইল যদি দেখেন, টেম্বা বাভুমা দেখেন, আইডেন মার্করামের দেখেন, জায়গা করে নিয়ে খেলতে হয়েছে।
জায়গা করে নিয়ে সবাই হুক পুলে খেলার চেষ্টা করেছে,
তো তখনই কিন্তু বোঝা গেছে যে উইকেটের নেচারটা কি হবে। অস্ট্রেলিয়া যখন ব্যাটিং করতে নামে তো তাদের টার্গেট এটাই ছিল যে নতুন বলে যতটুকু রান সংগ্রহ করে নেওয়া যায়, কারণ পরবর্তীতে উইকেট ব্যাটিং করার জন্য খুবই কঠিন হতে যাচ্ছিল।
করে নেওয়া যায় ডিফিকাল্ট
এবং আপনি যদি অস্ট্রেলিয়ার বোলিং লাইন আপ দেখেন, ট্রাভিস হেডের মতো পার্ট টাইম বোলার উনি চারটে উইকেট নিয়েছেন, তাহলে আপনি বুঝতেই পারছেন সেই উইকেটে কেশব মহারাজ কি করতে পারেন।
অবশ্যই কি করতে পারে
এবং he is such a professional bowler. আপনি যদি ওনার বোলিং ম্যাপ দেখেন, পিচ ম্যাপ দেখেন, একই রিজিয়নে একই স্পটে বল ফেলে উনি চারটে উইকেট নিয়েছেন পাঁচটা উইকেটের ভেতরে। উনি গুড লেন্থে বল ফেলেছেন, রাইট হ্যান্ডেড ব্যাটারদের জন্য বল যে শেষ মুহূর্তে টার্ন করেছে আপনার ব্যাটকে বিট করে উনি ডিসমিসালগুলো পেয়েছেন। একমাত্র অ্যালেক্স কেয়ারির ক্ষেত্রে একটা ফুলিশ এ বিট ফুলিশ লেন্থে উনি বলটা করেছেন। সো আপনি দেখেন তার লাইন এবং লেন্থের কন্ট্রোলটা দেখেন, মানে ভালো উইকেট বা উইকেটের সাপোর্ট পাওয়ার মতো কন্ডিশন কিন্তু অনেক সময় থাকে, কিন্তু ওটাকে প্রপারলি ইউটিলাইজ করা কিন্তু একটা কৃতিত্বের বিষয়।
করেছে
অনেক সময় থাকে কি যে বোলাররা অনেক এক্সাইটেড হয়ে যায় যে ধরেন পেসারদের ক্ষেত্রে যখন উইকেট অনেক ঘাস থাকে, সুইংটা অ্যাডজাস্ট করতে কিন্তু কষ্ট হয়ে যায়, যেটা কিন্তু আমরা ইন্ডিয়া ইংল্যান্ড লাস্ট টেস্টে দেখেছি।
বোলারের ওইখানেই কার্যকর
তো কেশব মহারাজ আসলে he held his composure, bowled on a particular line and length and he got the reward. এবং অস্ট্রেলিয়ার ব্যাটিং লাইন আপের ক্ষেত্রে আমরা চ্যাম্পিয়ন্স ট্রফিটা যে হলো লাস্ট পাকিস্তানে, তখনই কিন্তু আলোচনা করছিলাম যে এই ব্যাটিং লাইন আপটা কেমন, যদি আপনার উইকেটে প্রচুর রান হয়, ব্যাটিং সহায়ক উইকেট থাকে, সেই ক্ষেত্রে আপনার মিড ওভার্সে যারা ব্যাট করবেন, ধরেন আপনি জশ ইংলিসের কথা বলেন, অ্যালেক্স কেয়ারির কথা বলেন, বা টপ অর্ডারে হেড মার্শ যারা রয়েছেন, স্টিভ স্মিথ তো এখন নেই, অবসরে গিয়েছেন, তো সেই ধরনের উইকেটে তারা আসলে ভালো করতে পারেন। কিন্তু যেখানে স্পিনারদের জন্য সহায়তা থাকে, আপনি কিন্তু দেখবেন যে চ্যাম্পিয়ন্স ট্রফি শুরুর আগে অস্ট্রেলিয়া শ্রীলঙ্কার মাটিতে ওডিআই সিরিজ হেরেছে।
খেলেছে।
তো এই ব্যাটিং লাইন আপ যদি পরবর্তীতে ভালো করতে চায় স্পিনিং উইকেটে, আমার মনে হয় তাদেরকে একটু সময় দিতে হবে। রাইট now এরকম উইকেটে যদি বারে বারে খেলা হয়, অস্ট্রেলিয়ার খারাপ করার সম্ভাবনাটাই বেশি থাকবে। আপনি যদি কালকে ডিসমিসালগুলো দেখেন, অ্যারন হার্ডি বলি, জশ ইংলিশ বলি, ক্যামেরন গ্রিনের কথা বলি, তারা প্রত্যেকে লাইন এবং লেন্থ পিক করতে ভুল করেছেন।
ক্যামেরন গ্রিনের
জশ ইংলিশ একটা ফুলিশ ডেলিভারিতে ব্যাকফুটে গিয়ে খেলেছেন। ক্যামেরন গ্রিনের কথা বলতে পারি, উনি আর্মারের জন্য খেলেছেন, বিট হয়েছেন। সো এই দলটাকে একটু সময় দিতে হবে।
সবাই লাইন লেন্থ মিস করে আসলে অ্যাকচুয়ালি আউট হয়েছেন।
হ্যাঁ, এই দলটাকে একটু সময় দিতে হবে, কারণ স্পিন খেলার যে দক্ষতা, এটা টি টোয়েন্টি সার্কিটে একরকম, ওখানে কিন্তু আপনি সুইপ খেলছেন, ডাউন the wicket খেলছেন, দুই থেকে তিনটা বড় শট খেলছেন, তারপর আউট হয়ে যাচ্ছেন, এটা মেনে নেওয়া যায়। কিন্তু যখন আপনি পঞ্চাশ ওভারের ক্রিকেট খেলবেন, আপনি কিন্তু লম্বা সময় উইকেটে টিকতে হবে, সাস্টেইন করতে হবে এবং রান বের করতে হবে। সো that's a হ্যাঁ so that's a different ball game.
আর টার্নিং উইকেটে একটা মানে গ্যাপ দেখা গেছে যে টার্নিং উইকেটে খেলার।
এবং সামনের ছয় মাস এক বছর হয়তো আমরা অস্ট্রেলিয়ান ক্রিকেট টিমকে বা ওডিআই ক্রিকেট টিমকে টার্নিং উইকেটে এরকমই পারফর্ম করতে দেখতে থাকবো।
ওকে।